নমস্কার, আজকের বার্তায় সকলকে স্বাগত। হ্যাঁ, ভোট চোর সরাসরি এই এই সরাসরি এই ভোট চুরিতে এই ভোট চুরির বল ঠেলে দিলেন রাহুল গান্ধী একেবারে নির্বাচন কমিশনের দিকে। যে নির্বাচন কমিশনার এই যে নির্বাচন কমিশন ভোটের মূল স্তম্ভ, তার দিকেই রাহুল গান্ধী একেবারে ক্লিন বোল্ড করে দিলেন যে এই নির্বাচন কমিশন ভোট চুরিতে সম্পূর্ণভাবে যুক্ত। রাহুল গান্ধী এই রাহুল গান্ধী তথা কংগ্রেস গত বৃহস্পতিবার নয়াদিল্লিতে এক সাংবাদিক সম্মেলন করে এমনি তথ্য তুলে ধরেছেন এবং রাহুল গান্ধী তার বক্তব্যে বলেছেন, ছ মাস ধরে সত্তর থেকে একশোটি কেন্দ্রে কংগ্রেসের তরফ থেকে সমীক্ষা করে এই তথ্য পাওয়া গেছে। দেখা যাক কি তথ্য এসেছে। রাহুল গান্ধী এইরূপ বেঙ্গালুরুর সেন্ট্রাল এই এই সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের মহাদেবপুরা একটি বিধানসভা আসনের যে তথ্য তুলে ধরেছেন, তিনি উল্লেখ করেছেন এই মহাদেবপুরা বিধানসভায় ভুয়ো ভোট ভোটারের সংখ্যা এগারো হাজার নশো পঁয়ষট্টি। তিনি বিশ্লেষণ করে আরও বলেছেন, এই এগারো হাজার নশো পঁয়ষট্টি কি না, একটা ঘরে দেখা গেছে আশিটি ভোটার, কোনো ঘরে দেখা গেছে তেতাল্লিশটি ভোটার, কিন্তু তাদের ঠিকানা খুঁজে দেখা গেছে যে সেই ঘরে কেউ থাকে না। একেবারে জ্বলন্ত প্রমাণ রাহুল গান্ধী এই একেবারে জ্বলন্ত প্রমাণ রাহুল গান্ধী এই রাহুল গান্ধী যেটা দিয়েছেন, এপিক কার্ড নাম্বার তুলে দিয়েছেন। যেমন এমনি কয়েকটা এপিক নাম্বার আমাদের কাছে এসেছে, যেমন এপিক নাম্বার একটা এস ভি এফ, তার নাম্বার হচ্ছে দুশো আশি নশো তেতাল্লিশ, তার নাম হচ্ছে টিকা তার নাম হচ্ছে টিকা কুমারী এবং তার স্বামীর নাম হচ্ছে ওয়াই টি ডি আর, অর্থাৎ বোঝা যাচ্ছে না বাড়ির নাম্বার বলে, অর্থাৎ কোনো ঠিকানা বলে কোনো উল্লেখ নেই। এই রকমই আরেকটি উল্লেখ করেছেন এস ভি এফ দুশো উনপঞ্চাশ তিন চার চার, এখানে নাম হচ্ছে টেকরাজ সরকাটা এবং তার বাবার নাম হচ্ছে ডিএফজি, অর্থাৎ বোঝা যাচ্ছে না এবং বাড়িরও কোনো নাম্বার বা ঠিকানা নেই। এই রকম ভুয়ো ভোটার। এবং শুধু এখানেই শেষ নয়, আরও রাহুল গান্ধী যেটা উল্লেখ করেছেন যে একটি ঘরে আশিটি ভোটার, আবার কোনো ঘরে তেতাল্লিশটি ভোটার, কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে কেউ এই সেখানে কেউ উপস্থিত নেই।
সেখানে কেউ উপস্থিত নেই, অর্থাৎ সব ভুয়ো ভোটার। এই রকম না এই রকম প্রায় দশ হাজার পাঁচশো ভুয়ো ভোটার পাওয়া গেছে বলে রাহুল গান্ধী উল্লেখ করেছেন। আচ্ছা, আবার চেনা যায় না বা বুঝতে পারা যায় না এমন ধরনের ছবি আছে, এই ভোটারের সংখ্যা হচ্ছে চার হাজার একশো বত্রিশ জন। এবং সবথেকে রাহুল গান্ধী তথা কংগ্রেস যে তথ্য তুলে দিয়েছেন, একটা হাস্যকর ব্যাপার করে দিয়েছেন যে নির্বাচন কমিশনকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে রাহুল গান্ধী তথা কংগ্রেস, যে আমাদের দেশে সাধারণত সাবালক বা প্রাপ্তবয়স্ক ভোটাধিকার কত বছরে পায়? আঠারো বছর বয়সে। কিন্তু রাহুল গান্ধী উল্লেখ করেছেন এই মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রে সত্তর থেকে আটানব্বই বছর বয়সে ভোট, এই মানে ভোটের নাম তোলাচ্ছেন। এটা কিন্তু কোনো মতেই এটা গ্রহণ এই মানে কোনো মতেই কিন্তু এটা ধোপে টিকবে না নির্বাচন কমিশন। হ্যাঁ, নির্বাচন কমিশন কিন্তু এই উত্তর কোনো প্রকারই দিতে পারবেন না যে আঠারো বছরের বদলে কেন সত্তর থেকে আটানব্বই বছর বয়সে লোকের নাম লেখালো। তাহলে কি ঊনসত্তর বছর বয়স অবধি তারা নাবালক ছিল? আমাদের দেশে কি নাবালক? এটা কিন্তু নির্বাচন কমিশনকে যথেষ্ট অস্বস্তিতে ফেলে যাচ্ছে। এবং শুধু এ এবং শুধু তাই নয়, মহা এই মহারাষ্ট্রে আরও যে সাংঘাতিক তথ্য রাহুল গান্ধী তুলে দিয়েছেন যে চব্বিশে যখন মহারাষ্ট্রে লোকসভার ইলেকশান হয় তখন যে ভোটার ছিল তার পাঁচ মাসের মধ্যে মহারাষ্ট্রের বিধানসভা ভোট, এবং সেই সেই পাঁচ মাসের মধ্যে দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে ভোটার সংখ্যা বেড়ে হয়েছে এক কোটি। এটা কখনোই মানে পাঁচ মাসের মধ্যে এক কোটি ভোটার কিভাবে বাড়তে পারে? তাহলে লোকে এই তাহলে মানে একটা, তা আবার একটা শুধু মহারাষ্ট্রের ক্ষেত্রে, তাহলে সেই যদি হয় তাহলে ভারতবর্ষে কি বছরে আঠাশ কোটি করে, এই মানে পাঁচ মাসে যদি আঠাশ কোটি হয় তাহলে বারো মাসে কত ভোটার হচ্ছে? হ্যাঁ, মানে এটা সম্পূর্ণ একেবারে এই এই এটা মানে সম্পূর্ণ হাস্যকর। এবং নির্বাচন কমিশন যে কারচুপি করছে রাহুল গান্ধীর মতে, হ্যাঁ, এটা সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে। এবং শুধু এখানেই নয়, আরও যে এই আরও যে তথ্য আসছে, যেমন এই রাহুল গান্ধী আরও উল্লেখ করেছেন যে হরিয়ানা, ইউপি, মহারাষ্ট্র, কর্ণাটক, মানে প্রত্যেকটা জায়গাতেই এই একই রকম চিত্র। তিনি যে ভুয়ো ভোটারের যে এপিক নাম্বার সহ তুলে দিয়েছেন, বলছে যে এই ভুয়ো ভোটাররাই এরা তখনই হরিয়ানা, তখনই উত্তরপ্রদেশ, তখনই মহারাষ্ট্রে এরা ভোট দিয়ে বেড়ায়, হুম এরা ভোট দিয়ে বেড়ায়। এবং নির্বাচন কমিশনকে রাহুল গান্ধী আরও যে মানে এবার প্রশ্ন উঠছে, নির্বাচন কমিশন কিন্তু প্রশ্ন মানে নির্বাচন কমিশনের কাছে কিন্তু দেশবাসী জানতে চাইবে, রাহুল গান্ধী যেটা উল্লেখ করেছেন যে প্রায় ডিজিটাল লিস্ট তিনি চেয়েছেন, অর্থাৎ এখনকার ম্যানুয়াল লিস্টে তো চলবে না, তা এই ডিজিটাল লিস্ট কিন্তু কোনো মতেই নির্বাচন কমিশন এখনও দেয়নি বা দেবার কোনো সৎ ইচ্ছাও নেই। অর্থাৎ ওই যে যোগ্য অযোগ্য নিয়ে যে গণ্ডগোল চলছে, যে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, এটা কিন্তু ইলেকশন কমিশনের মানে ইলেকশন কমিশন যে নির্দোষ, এই না ইলেকশন কমিশন যে এতে গলদ আছে, এতেই প্রমাণ যে এখনও অবধি ডিজিটাল লিস্ট কেন দিচ্ছে না। হুম এখনও অবধি ডিজিটাল লিস্ট নির্বাচন কমিশন কেন দিল না, এটা কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। এবং আরও যে ইলেকশন কমিশন আরও যে সমস্ত কিছু তথ্য চাওয়া হয়েছে, কিন্তু এবার আরও প্রশ্ন উঠছে যে এই যে এতগুলো তথ্য দেওয়ার পরেও নির্বাচন কমিশন কিন্তু এটাকে ভুল বা মিথ্যা বলেনি। নির্বাচন কমিশন শুধু বলেছে, কংগ্রেস তথা রাহুল গান্ধীকে বলেছে যে আপনি হরিয়ানা, ইউরোপ, এই হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং কর্ণাটকের যে অভিযোগ আপনি করেছেন সেই তথ্যগুলো তাকে জমা দিতে এবং নির্বাচন কমিশন নাকি অবশ্যই দেখবে, এই নির্বাচন কমিশন নাকি অবশ্যই বিষয়টি দেখবে। তাহলে নির্বাচন কমিশন কেন এটাকে ভুল তথ্য বলতে পারছে না, আর নির্বাচন কমিশন কেনই বা ডিজিটাল লিস্ট দিচ্ছে না, এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। তো তার থেকেও এই আরও রাহুল গান্ধী উল্লেখ করেছেন যে এই রূপ গত লোকসভা চব্বিশের লোকসভায় এইরূপ পঁচিশটা আসনে বিজেপি কারচুপি করছেন এবং পঁচিশটা আসনে এই পঁচিশটা আসন শর্ট হতো বিজেপির ক্ষমতায় আসার জন্য, এবং এই পঁচিশটা আসনে দেখা যাচ্ছে যে বিজেপি প্রতি এই পঁচিশটা আসনে তেত্রিশ হাজারের মধ্যে কিন্তু ভোটে জয় লাভ করেছে এই পঁচিশটা আসনের মধ্যে। হুম এখানেও কিন্তু এখানেও কিন্তু যে বিজেপির সঙ্গে যে বিজেপির সঙ্গে নির্বাচন কমিশন যে যোগসাজশ আছে, এটা কিন্তু এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে। রাহুল গান্ধী তথা কংগ্রেসের এটাই কিন্তু অভিযোগ। কিন্তু যাই হোক, ভোট তো হয়ে গেল, এখন ক্ষমতায় থাকবে, কিন্তু নির্বাচন কমিশন হচ্ছে গণতন্ত্রের সবথেকে ভারতের উঁচু স্তম্ভ এবং সাংবিধানিক পদ, তিনি কখনোই কোনো রাজনৈতিক দলের দালালি করতে পারেন না। কিন্তু এখন সময় বলবে যে তথ্য কোথায় কি, এই তথ্য কোথায় কি আসবে, তার ভিত্তিতে এটা প্রমাণ, এই এটা হয়তো প্রমাণ হবে। কিন্তু ভোট কারচুপি এবং তাতে নির্বাচন কমিশন জড়িত, হ্যাঁ, তো সেই দেশ নিয়ে কিন্তু এই এই মানে এটা কিন্তু সমস্ত দেশবাসীর কাছে যথেষ্ট ভাবার আছে। আর একটা শুভ সংবাদ আপনাদেরকে বলে রাখি যে আগের দিনে আমরা যে প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে কিন্তু আমরা আগেই উল্লেখ করেছিলাম যে উত্তম কুমার ব্রজবাসীকে একুশে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে এবং সেটা কিন্তু দেখা গিয়েছে। হ্যাঁ, অর্থাৎ আমাদের চ্যানেল কিন্তু ভুল খবর দেয় না, আমাদের চ্যানেল কিন্তু সর্বদাই সঠিক তথ্য অনুযায়ী খবর দেয়। যেখানে তথ্য নেই সেখানে কিন্তু আমাদের চ্যানেল নেই। তো সেই অনুযায়ী আপনারা সকলে ভালো থাকবেন। এখন সময় বলবে। যদি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লাগে বা আপনাদের যদি কোনো বেমত মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং অন্যকে শেয়ার করে দেবেন এবং আপনাদের কাছ থেকে একটি সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।